আল্লাহর ওপর ভরসা রাখা। হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর যথাযথ ভরসা রাখো, তবে তিনি তোমাদের পাখিদের মতো রিজিক দেবেন। তারা সকালে ক্ষুধার্ত বের হয় এবং সন্ধ্যায় তৃপ্তি নিয়ে ফিরে আসে। সুনান তিরমিজি হাদিস 2344। প্রশ্ন, আল্লাহর ওপর ভরসা রাখার উপকারিতা কি? কমেন্ট করুন। মহানবীর বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন। হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর যথাযথ ভরসা রাখো, তবে তিনি তোমাদের পাখিদের মতো রিজিক দেবেন। তারা সকালে ক্ষুধার্ত বের হয় এবং সন্ধ্যায় তৃপ্তি নিয়ে ফিরে আসে। সুনান তিরমিজি হাদিস 2344। প্রশ্ন, আল্লাহর ওপর ভরসা রাখার উপকারিতা কি? কমেন্ট করুন। মহানবীর বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন।